আসসালামু আলাইকুম। এটা হচ্ছে FZ-S version 3 BS6। তো এই বাইকটার যে প্রবলেম, এই যে দেখেন, এই গাড়িটা হচ্ছে স্টার্ট করলে একটু দূর থেকে যদি হাফ ইঞ্চি দূরে নেন তাহলে গাড়ির পিক আপ ছেড়ে দেয়। আর মেইন প্রবলেম যেটা, গাড়িটা সকালে বন্ধ হয়, শুধু বন্ধ হয়ে যায় আর গাড়িটা স্টার্ট নিতে চায় না। তো যাই হোক, আমরা এখন যেটা করব সেটা দেখলাম এই গাড়ির কারেন্টটা কম, আর এটা আমরা এসটি কয়েলটা আমরা খুলতেছি, আর খোলার পরে আমরা যেটা পাইলাম, আর আমাদের কাছে টেস্টের ছিল একদম ইনটেক, সেটা আমরা আনবক্সিং করে আমরা এখন গাড়িতে টেস্ট করব যে আসলেই ইগনিশন সুইচের প্রবলেম আছে কিনা। তো এটা হচ্ছে BS6 এই টাইপের গাড়ির বেশি প্রবলেম। তো যাই হোক, এখন আমরা যেটা করব, এই যে দেখেন, এটাতে আলহামদুলিল্লাহ অনেক দূরেই আমরা ধরছি, কিন্তু কারেন্ট মারতেছে, এই যে দেখেন, আর গাড়িও চালু হচ্ছিল। তো যেহেতু এটা আমাদের টেস্টের, এটা আমরা কখনোই বিক্রি করব না, কারণ আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই কাস্টমারকে আমরা এখন নতুন নিয়ে আসতে বলবো। আর গাড়িটা লাগায়ও কিন্তু এই যে দেখেন এর বেশি হয় না। আর কাস্টমার যেহেতু বলতেছিল হচ্ছে আমার গাড়ির থ্রোটল বডি মানে রেসপন্স পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে থ্রোটল বডিটা ক্লিন করাই দিব। আর এই যে উমার রেসিং যে এসটি কয়েলটা আছে এটা কাস্টমার নিয়ে আসে, স্টক পায় নাই, তো এটা আমরা গাড়িতে এই যে দেখেন ইনস্টল করাই দিছি। তো আলহামদুলিল্লাহ বাইকটি কিন্তু ওকে হয়েই যাচ্ছিল, কিন্তু আমরা এই গাড়িটাতে স্টক যে ইগনিশন কয়েলের যে তারটা থাকে এটা আমরা লাগাই, তো এটারও প্রবলেম আছে, একবারে আমরা সেটের টাই লাগাবো। তো এখন দেখেন এখানে কারেন্টটা কিন্তু অনেক চিকন আর খুব পাওয়ারফুল, এই জন্য আমরা এখন যেটা করব সেটা হচ্ছে গাড়ির যে স্টকটা ছিল সেই কেবলটা আমরা বাদ দিয়ে উমা রেসিংয়ের যে হচ্ছে রেসিং ইগনিশন তার যেটা আছে এটাই আমরা লাগাই দিব। আলহামদুলিল্লাহ এই গাড়িটার প্রবলেমটা ওকে হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন।